তো নিকলি জিরো পয়েন্ট কি কইছে?
দশ থেকে পনেরো কিলো।
ছোট ছোট মাছ ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা অবশ্যই বলবেন। আমাদের নরসিংদী শহরটাকে ছেড়ে খুব খুব দূরে আসছি Kishoreganj শহরে।
দিয়ে দর্শন হইতেছে, দর্শন হইতেছে, মাই গড।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি হলো Kishoreganj হাওরে। তো আজকে হাওরে যাচ্ছি হলো ভিন্নভাবে। অনেকে তো যায় প্রাইভেট কার ভাড়া নিয়ে, মোটরসাইকেল দিয়ে। তো আজকে যাবো হলো আমরা ভিন্ন ধরনের গাড়ি নিয়ে। তো দেখতে পাচ্ছেন আজকে যাবো হলো সিএনজি দিয়ে এই হাওরে। তো যেহেতু আমরা Nikli Haor কোনো সময় যাই নাই, তো এই প্রথম যাচ্ছি হলো আমরা সবাই Nikli Haor. তো ঘুরবো ফিরবো আর আজকে আপনাদের মাঝে শেয়ার করবো যে সিএনজিটা ঘুরতে অভিজ্ঞতাটা কিরকম। তো পুরো ভিডিওটা দেখতে অবশ্যই সাথে থাকবেন।
আমরা নিকলি হাওরে যাচ্ছি, তোমাদের কি feelings?
I love you.
Feelings করা ইয়ো করা কথা এটা না, কথা হচ্ছে যে আমরা সিএনজি দিয়ে যাচ্ছি, খুবই মন মানসিক কি জানি কয়, মন মানসিক, এই সরি ইয়া কি জানি যেটাই হোক, ঘটনা হয়েছে অনেক খারাপ।
কররা।
তো মিরাঞ্জাবিলিতে ট্যুর দিয়ে আসার পর আমরা বন্ধু বান্ধব কোথায় ঘুরতে যাই নাই। তো যেহেতু আমরা ভাবতেছি যে কোথাও ঘুরতে যাওয়া যায়, কোথাও ঘুরতে যাওয়া যায়, তো আমার এক বন্ধু হঠাৎ করে বললো চল হাওর থেকে ঘুরে আসি। কারণ হলো এখন হাওরে প্রচণ্ড পরিমাণ পানি, তো এই জন্য আমরা চলে যাচ্ছি হলো হাওরে। তো বন্ধু বান্ধবের একসাথে ঘোরাটা অনেকটাই ভালো লাগে, কারণ আপনারা অবশ্যই জানেন যারা বন্ধু বান্ধব নিয়ে একসাথে ঘোরেন। তো আমরা যাচ্ছি হলো আজকে সিএনজি দিয়ে। আর সিএনজি দিয়ে যাওয়ার একটাই কারণ হলো আমাদের বাইকের এখন পর্যন্ত কোনো কাগজপত্র নাই, কাগজপত্র নাই বলতে নাম্বার প্লেট নাই, আর আমাদেরও একজনের ড্রাইভিং লাইসেন্স নাই। তো আমরা আজকে প্ল্যান করলাম যে বন্ধু বান্ধব যেহেতু একসাথে সবাই আছি, একজন আরেকজনকে ছুঁয়ে কোনো জায়গায় যাইতে পারি না, তো এই জন্য যাচ্ছি হলো আজকে সিএনজি দিয়ে। আর সিএনজিটা চালাইতেছি হলো বর্তমানে আমি। তো আপনারা বন্ধু বান্ধব ছাড়া ঘুরতে পারেন কিনা সেটা জানি না, কিন্তু আমি বন্ধু বান্ধব ছাড়া বাড়ি থেকে বাইরে হইতে পারি না। তো বর্তমানে আমরা যাচ্ছি হলো গ্রাম হয়ে, তো আমরা যাচ্ছি হলো বর্তমানে গ্রাম দিয়ে। অনেকটাই ভালো লাগতেছে। আর বন্ধু বান্ধব কতটা ঘুরতি করতেছে আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে পাচ্ছেন। আর বর্তমানে আজকের যে ওয়েদারটা না জোস করা লাগতেছে, কারণ হলো প্রকৃতির যে সৌন্দর্যটা আজকে আমরা উপভোগ করতে করতে যাচ্ছি হলো হাওরে। আর হাওরের যেই সৌন্দর্যটা অবশ্যই পুরোটা দেখবেন। আমরা যদি সামনে আগাই, যতটা আগাই ততটাই যেন আমরা প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করতে পারতেছি। আর এতটাই সৌন্দর্য এদিকের এলাকাটা খুবই সুন্দর। তো বাড়িতে যদি বসে থাকেন তাহলে পৃথিবীর সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারেন না, কারণ আমাদের বাংলাদেশে এতটাই সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা যদি না ঘোরেন তাহলে দেখতে পারবেন না। আর আর Kishoreganj এর যে ভিউটা আপনারা অবশ্যই জানেন যে কতটা সুন্দর। আর ফেসবুক ইউটিউবে সার্চ দিলে অবশ্যই বুঝতে পারবেন Kishoreganj এর সৌন্দর্যটা আপনারা কিরম। আর বর্তমানে ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কতটা সৌন্দর্য। তো বর্তমানে আসি হলো Kishoreganj এর Nikli Haor-এ। তো হাওরের যে চকটা আছে না, সেই চক দিয়ে যাইতেছি হলো আমরা মিঠামইনের উদ্দেশ্যে। তো সামনের দিকে মনে হয় প্রচণ্ড পানি, অনেকে আমাদেরকে বলছে যে পাস হইতে পারবো না, পাস হইতে পারবো না। তো আমরা মানুষের কথা না শুনে চলে যাচ্ছি হলো সেই পানির উদ্দেশ্যে। তো সামনে যেহেতু প্রচণ্ড পরিমাণ পানি, তো আমরা যেহেতু আসছি হলো কিশোরগঞ্জ Nikli Haor-এ পানি দেখার উদ্দেশ্যে, তো এখন যাইতেছি হলো পানি দেখতে। আর আপনারা পুরো ভিডিওটা যারা যারা এখনও কন্টিনিউ করে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। আর যারা যারা এখন আমাদের সকল ভিডিওটি আপনাদের বন্ধুর সাথে শেয়ার করেন নাই তারা অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনারা অবশ্যই এখন সিনেমেটিক ভিউটা দেখতে থাকেন।
সো গাইস
অবশেষে অনেক সাধনার পরে চলে এসেছি।
আর আসি হলো সেনজিনিয়া। এই লোকটারে কইছি যে তোর বাইকটা ল, দুইটা বাইক হইলে আজকে আইতাম বাইক দিয়ে এনজয় করতে করতে। তো এখন আইছি হলো সিএনজি দিয়া। তো আমার দেনা মেনা খুব বিষ করতেছে, কারণ হলো একা একা পুরো রাস্তায় সিএনজি চালাই আসছি প্রায় পঞ্চাশ কিলোর উপরে, প্রায় ষাট কিলো, পঞ্চান্ন কিলো প্লাস। তো আরো যেহেতু আমরা যাবো তো ষাট কিলো হবে। তো এখন আসছি হলো এই যে ভিউটা দেখেন অস্থির। তো এই ভিউ দেখতে আসছি হলো আজকে আমরা সেই নরসিংদী থেকে Kishoreganj হাওরে নিকলি। তো খুব ভালো লাগতেছে। তো পানি দেখে ইচ্ছা করতেছে যে এইখানে গোসল করি, কিন্তু গোসল করার কোনো ভাও নাই। তো যাবো হলো আরো সামনের দিকে, গিয়ে ওইদিকে ঘুরবো, এনজয় করবো। তো এখানে দেখতে পারতেছেন ছবি আর ভিডিও। তো এখানে দেখ জোস জোস ছবি উঠতেছে। তো আপনারা যদি এই পানির মুহূর্ত দেখতে চান তাহলে অবশ্যই কিশোরগঞ্জ আসতে আসতে হবে, তাহলে অবশ্যই পানিটা এনজয় করতে পারবেন।
তো আপনারা যদি হাওরে এসে পুরো মজাটা উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনারা গোসল করার মতো তাওয়াল বা গামছা নিয়ে আসবেন। এখানে যদি আপনারা এসে গোসল না করেন তাহলে আপনাদের কিন্তু মানে পুরো হাওরের ঘোরাটাই বৃথা যাবে। আর আমরা আসি যেহেতু আগে পরে আসি নাই, এই জন্য আমরা কোনো কিছু প্রস্তুতি নিয়ে আসি নাই। তো নেক্সট যখন আসবো আমরা চিন্তা ভাবনা করতেছি এখানে আসার আগে আমরা অবশ্যই গোসল করার মতো একটা মানে পজিশন নিয়েই আসবো, কারণ এখানের পানি দেখে আমাদের খুবই মন চাইতেছিল।
সো গাইস, তো এখন আপনাদের মাঝে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব, মানে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট মাছ, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা অবশ্যই বলবেন। তো খুব ভালো লাগতেছে। আর অনেকদিন পর যেহেতু আসছি হলো খুব দূরে, মানে আমার আমাদের নরসিংদী শহরটাকে ছেড়ে খুব খুব দূরে আসছি Kishoreganj শহরে। তো আমরা কিছুদিন আগে ঈদের পরে একটা ব্লগ করছিলাম যে আমরা মিরাঞ্জা ভ্যালি গেছি। মিরাঞ্জা ভ্যালিতে যাওয়ার পর আমরা কখনো মানে আজ পর্যন্ত আমাদের নরসিংদী শহর ছেড়ে কোথাও আসি নাই। তো আজকে আসছি হলো Kishoreganj। তো অবশ্যই ব্লগটা পুরোটা দেখবেন, খুব ভালো লাগবে। আশা করি আপনাদের মাঝে ভালো কিছু দেখাইতে পারবো।
তো সিএনজি নিয়ে ঘুরতে গিয়ে প্রচুর পরিমাণ প্যারা প্যারায় লাগতেছে, কারণ হলো আমাদের যে সিএনজিটা প্রচুর পরিমাণ সমস্যা দিছে, কারণ বারবার স্টার্ট বন্ধ যেতেছিল। কারণ ঘোড়ার মাঝে যদি গাড়ি সমস্যা দেয় তাহলে ঘোড়াটা কি ভালো লাগে আপনারাই কমেন্ট করে জানিয়ে দিবেন।
সো গাইস, তো বর্তমানে সিএনজি নিয়ে এখানে দাঁড়াই পড়ছি, কারণ হলো সিএনজিতে একটা সমস্যা হয়েছে। সমস্যাটা হলো আপনারা নিচে চাইলে দেখতে পারবেন, দেখেন পানিতে প্রচুর পরিমাণ স্রোত। তো স্রোতের কারণে সিএনজি ভাই গাড়ি টান দিলেও সিএনজি সামনে আগাই যাচ্ছে না, প্রচুর পরিমাণ স্রোত। তো সিএনজি নিয়ে আইসো এখানে ফাইসে গেছি, কারণ হলো বাইক আসিল ভাই, কিন্তু বাইকটা আসতে পারি নাই। এই যে হেয়ার লাগিয়া এই হাওরে পুরোটা এনজয় করাটা আজকে মাটি হয়ে গেছে।
হ্যাঁ,
আজকে যদি বাইক নিয়ে আসতে পারতাম তাহলে কিন্তু অনেকটা এনজয় করতাম। বাইক দিয়ে দেখি অনেকে এই দিক দিয়ে যাইতেছে, ফাঁস হইতেছে, কিন্তু আমরা ফাঁস হইতে পারতেছি না। তো দেখি সামনে আমাদের দুই বন্ধু গেছে ওইদিকে, ওই যে সামনে, দেখা যাক ওরা যদি খোঁজ নিয়ে আসতে পারে যে সামনে পাস হওয়া যাবে তাইলে আমরা এখান থেকে যাইতে পারবো, আর নাহলে সোজা আবার নরসিংদী। তো নিকলি জিরো পয়েন্ট কি কইছে?
দশ থেকে পনেরো কিলো রাস্তায়।
তো নিকলি জিরো পয়েন্ট যাইতে বলে আরো দশ থেকে পনেরো কিলো আমরা বেগে যাইতে হবে। তো এই দিক থেকে যাইয়া ঘুইরা আবার এই দিক দিয়ে বলে আসতে হবে। তো দেখা যাক কি হয় আজকের ভিডিওতে, পুরো ঘুরে যাইতে পারি কিনা। তো আপনারা সাথেই থাকবেন, এনজয় করবেন। আর যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তারা তাদেরকে ধন্যবাদ। তো গাইস, তো আসছি হলো বর্তমানে নিকলি কি পয়েন্ট কয় ভাই ছোট ভাইটারে চিনি না। তো আসছি হলো এখন নিকলি মানে নদীর পার, তো জায়গাটার নাম জানি না। তো এখানে আইসে আমাদের গাড়ির গ্যাসটা প্রায় কমে গেছে, বাড়ি যাওয়ার মতো গ্যাস রাখতে হবে, এই জন্য পুরোটা ঘুরতে পারতেছি না।
আলপনা যাইতে হইব, হুদা কথা এটা। আলপনা যদি না মজা পাইতাম না। আলপনা জায়গাটা যে সুন্দর, বলছিলাম যে টেলারে পিকচার হবে বাকি।
তো দেখা যাক এখন সামনের দিকে আগাইতে পারি কিনা, কারণ গাড়িতে গ্যাস কমে আইছে, আবার বেগে বাড়িতে যাওয়ার মতো গ্যাস রাখতে হবে। তো সামনে কি আগাইতে পারে কিনা, কি আগাইবেন আগাইবেন নাকি, এটা রিস্ক লই একটা
একটা রিস্ক লওয়া যাক ইনশাআল্লাহ, আমরা একটা রিস্ক।
হ্যাঁ রিস্ক আর কি, রিস্ক নেওয়া নাকি একটা।
তো খবর নিয়ে দেখলাম যে মিঠামইনের এইদিকে সিএনজি নিয়ে যাওয়া যাবে না, কারণ হলো সামনে প্রচুর পরিমাণ পানি, আর পানি দিয়ে সিএনজি তো যাওয়া যাবে না, কারণ বাইকই যাইতে পারে না, বাইক নৌকা দিয়ে যাইতেছে। আর আমাদের যেহেতু বাইক নেই তাই আজকে ঘোরাটা পুরোটা ঘুরতে পারলাম না, কারণ সিএনজি সমস্যা, এর উপর গ্যাস না, সামনেও মানে যাইতে পারবো না সিএনজি দিয়ে। সবারই আজকে মনটা খুব খারাপ হয়ে গেল। আর আপনারা পুরো ভিডিওটা যেমন দেখছেন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলে দেবেন।